হয়। বিমস্টেকভুক্ত দেশগুলোর সাত নেতার মধ্যে বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাশাপাশি বসেছেন।
নেট দুনিয়ার সবচেয়ে শীর্ষ ভাইরাল ছবি হচ্ছে বিশেষ করে সাউথ এশিয়া ব্লকে, আমার মনে হয় যে এই ছবিটা যেটা আপনারা দেখছেন, শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা ফোনালাপ হয়েছিল, ওটাই সর্বপ্রথম এবং সর্বশেষ।
পাশাপাশি চেয়ারে বসে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করলেন, শেখ হাসিনা কি দেশে ফিরবেন নাকি আসলে অন্য কোনো ঘটনা?
হ্যাঁ দর্শক, আপনারা ভিডিও ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলের মধ্যে সবসময় আলোচিত ভিডিওগুলো সবসময় দেখানো হয়, তাই এই আলোচিত আলোচিত ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চলুন আমরা সরাসরি আমাদের ইন্ট্রোতে দেখা প্রত্যেকটি ভিডিও এখন দেখব, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যায়।
সালামু আলাইকুম। আজকের দিনের নেট দুনিয়ার সবচেয়ে শীর্ষ ভাইরাল ছবি হচ্ছে বিশেষ করে সাউথ এশিয়া ব্লকে, আমার মনে হয় যে এই ছবিটা যেটা আপনারা দেখছেন, শেখ হাসিনার সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা ফোনালাপ হয়েছিল, ওটাই সর্বপ্রথম এবং সর্বশেষ। এরপরে সরকারের বিভিন্ন সিদ্ধান্তে ভারত এবং বাংলাদেশের মধ্যে বা বাংলাদেশের জনগণের বিভিন্ন রকম অবস্থানের কারণে দুই দেশের মধ্যে সম্পর্ক তলানিতে চলে গেছে। তবে ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোতে কোনো রকম ইফেক্ট পড়ে নাই, শুধুমাত্র দর্শনার্থীরা যারা ভারত যেত তাদের অংশটা ছাড়া। আর মেডিকেল ইস্যুতে ভারত ভিসা দিচ্ছে না, বাংলাদেশে বিকল্প খুঁজে নিয়েছে চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্যাংকক অনেক দিকে যাচ্ছে। যাই হোক, এর মাঝখানে আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক আয়োজনের সর্বোচ্চ চেষ্টা চলেছে, কিন্তু নরেন্দ্র মোদী সেই বৈঠকের জন্য বা সাক্ষাতের জন্য রাজি হননি। কিন্তু প্রকৃতি প্রকৃতি একটা সিস্টেম করছে, যে সিস্টেম আজকে আমরা যে ছবি দৃশ্য দেখতে পেলাম, এটা অফিসিয়াল কোনো মিটিং এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকের ছবি না, এইটা একটা নৈশভোজের ছবি। কারণ আপনারা সকলে জানেন বিমস্টেক আমাদের সাউথ এশিয়ার বেশ কয়েকটা রাষ্ট্র নিয়ে একটা গঠিত আলাদা সংগঠন। তো এই বিমস্টেকের শীর্ষ সম্মেলনের অনুষ্ঠানে আজকে নৈশভোজে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তার পাশের টেবিলেই আমরা দেখেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে দুইজনের চেহারার মধ্যে ওইরকম হাসি খুশি উজ্জ্বলতা ছিল না, মাথার মধ্যে দুইজনের হয়তো দুই রকম চিন্তা ঘুরছিল, তবে হাই হ্যালোটা ছিল যেহেতু নৈশভোজের ইস্যু। সন্ধ্যায় থাইল্যান্ডের ব্যাংককের একটি হোটেলে এই নৈশভোজের আয়োজন করা হয়। এ সময় ডক্টর ইউনূস নৈশভোজে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতান সিনাওয়াত্রার সঙ্গেও ছবি তোলেন।
আর বলা হয়েছে যে ব্যাংককের একটি হোটেল থেকে আমাদের, আচ্ছা যাই হোক, আর এখানে মোটামুটি যে বাকি পরিবেশটা ছিল এটাও পজিটিভ। আবার ভারতের উচ্চতর প্রতিনিধি এবং বাংলাদেশের উচ্চতর প্রতিনিধি প্রেস উইং এর ডক্টর খলিলুর এবং ভারতের কি জানি নাম, তাদের মধ্যে একটা সাইডলাইন বৈঠক হয়েছে। এই মুহূর্তে এই ছবিটার আসলে মূল্য কত? অনেকে ডক্টর ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন বুঝা না বুঝা এটাকে ছড়াচ্ছেন, আবার আওয়ামী লীগের যারা আছেন তারাও বুঝা না বুঝা এটা ছড়াচ্ছেন, মানে আসলে কোনটার ইফেক্ট আসলে কি। তা আমার দৃষ্টিতে এইটার ইফেক্ট কোনো কিছুই না, কারণ এটা এমন কোনো বিষয় ছিল না যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাংককে আলাদা কোনো বৈঠক বা সাইডলাইন বৈঠক যেটাকে বলে, ওইরকম কোনো বিশেষ ইস্যুতে দুই দেশের দুই নেতা একসাথে বসেছেন, কথা বলেছেন, বিষয়টা কিন্তু তা ছিল না। নৈশভোজের ছবি আর দুইজনের চেহারা দেখে বোঝা গেছে, বিশেষ করে নরেন্দ্র মোদীর মানে কোন রকমে খালি না পাইরা মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারাতেও ওই যে আন্তরিক বা তিনি স্বাভাবিকভাবে বিদেশিদের সাথে দেখা সাক্ষাৎ করলে, কথা বললে, বা বিমস্টেকেও তিনি যখন ছবি তুলছিলেন চেহারা যে উজ্জ্বলতা সেটা কিন্তু নাই। তো এই বৈঠক বা যে ছবি, বৈঠক না যে ছবি, এটার আসলে আহমিয়ত তেমন কোনো কিছুই নাই। তারপরেও দেখতে সুন্দর লাগছে যে প্রধান উপদেষ্টার সাথে ডক্টর সরি মোদির বৈঠকের বিষয়টা, বৈঠক না মানে চেয়ারে বসার সিনারিটা ভালোই লাগছে, খারাপটা। ভালো থাকো।
And sell it in the market. She was not familiar with the market. She said, I can try. So that was my first loan I gave. Gave her a dollar. I said, you have to pay me back. But whenever you can, I'm not going to force you to do anything. And the results I got from her kind of made me think, if one dollar can do such a thing, why don't I do more? And I still have lots of money in my pocket. I'm coming from the United States. I was teaching there for several years. My pockets are full with dollar. So that was the beginning. And it led to step by step, not only just lending money, but raising questions, fundamental questions. If this money, this dollar can change one person's life, and you get your money back, why don't we do more? I go to the bank in the campus. It's a newly built campus, newly built banking offices. I talked to the manager. He said, why don't you lend money to the people, poor people in the village? He was shocked.
He simply argued bank cannot lend money to poor people. They argued and argued. Nothing changed. I said, you know what? Your banking system is totally wrong. You are built in a wrong principle. The principle that you work with, the more you have, the more you get. So you're always looking for the guys who have more so that you can give them more. I said, that's kind of reverse of the actual principle that you should have. Actual principle should have been, the less you have, the more attention you get. And my first responsibility is to go at your door to serve you. You don't do that. As a result, you create this problem for the whole village and for the whole country. Now I see it's whole world. Same banking principle. The more you have, the more you get. If you have nothing, you get nothing. So stay there. The whole idea of transforming the society is killed right there. There's nothing wrong with people. They're full of energy, full of creative ideas. But the institutions are built in the wrong way. So I started becoming very vocal. Since I'm a university professor, I'm quoted in the press. I make it very, very sharp. People laugh at me.
দর্শক, ভিডিওটি পরে আপনাদের কি মনে হয় সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট রয়েছে, অনেকেই বলছেন জামাত ইসলাম অনেক ভালো, অনেকেই বলছেন বিএনপি ভালো। তবে আপনাদের কোন দলটি মনে হয় বাংলাদেশে আসলে তারা ভালো কিছু করবে, বাংলাদেশের চাঁদা মুক্ত বাংলাদেশ হবে বলে মনে হয়, সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি চ্যানেলটি এই আজকের ভিডিওগুলো দেখাইলাম সেই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।